বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। খুব ঝটপট রান্না করা নুডলস দিয়ে সেই সুস্বাদু আপনাদেরকে নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। খেতে কিন্তু দারুণ। অনেক সময় দেখা যায় যে অনেক খাবারই থাকে আমাদের, আমরা কিন্তু অনেকে ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে চাইলে কিন্তু যে কোনো ধরনের নাস্তা বানিয়ে কিন্তু বাচ্চাদের দেওয়া যায়। বাচ্চারা কিন্তু এই ধরনের খাবারগুলো একটু খুবই পছন্দ করে। তা আমার বেঁচে যাওয়া কিছু নুডলস ছিল, বাচ্চারাও খাচ্ছে না, ফেলে না দিয়ে আসলে খাবারের জিনিস ফেলে না দেওয়াই ভালো, নষ্ট না হওয়া পর্যন্ত সেই নুডলসটা দিয়ে ঝটপট নাস্তা তৈরি করে দিয়েছি। রান্না করা নুডলস দিয়ে নাস্তাটা বানানোর জন্য তো আমার আগে থেকে নুডলসটা রান্না করা ছিল, বাচ্চারাও খাচ্ছিল না। তো কি করব ভাবলাম যে আসলে নুডলসটা রাখলে গরমের দিন যেহেতু নষ্ট হয়ে যাবে। তো প্রায় এক কাপের থেকে একটু বেশি হবে নুডলস ছিল। আমি এখানে রান্না করা দুটো মাংস দিয়ে আলু ছিল 3-4 পিস, সেই আলুটাও দিয়ে দিয়েছি। তো আলুটা এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে যাচ্ছে, কেউ খাচ্ছিল না। ভাবলাম যে নুডলসটার সাথে দিয়ে দিই। দিয়ে দিয়েছি 10-12টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচানো কুচিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আলু কুচিয়ে দিতে পারেন বা অন্যান্য বাঁধাকপি, ফুলকপি, গাজর এগুলোও দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন, যার যেটা ভালো লাগে। তা আমার এটার সাথে কিন্তু নুডলসটার সাথে কিন্তু আমার নুডলসটা ছিল মিক্স ভেজিটেবল এগ নুডলসটা ছিল। তো ওরাও খাচ্ছিল না, ভাবলাম যে দেখি একটা নাস্তা বানিয়ে দিই। নাস্তাটা বানানোর সাথে সাথে কিন্তু প্লেট খালি হয়ে গিয়েছে। তো এই ধরনের নাস্তা আসলে বাচ্চারা খেতে পছন্দ করে। এখানে আমি 1 চামচ দিয়েছিল আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে একটা চাট মশলা এখানে 1 টেবিল চামচ দিয়েছি। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ইউজ করছি হলো, এটা হলো ভেষণ, এটার সাথে চালের গুঁড়া মিক্স আছে। আমি প্রায় হাফ কাপের মতন দিয়েছি, এটা এখন দিয়ে দিয়েছি। তো আপনারা বাইন্ডিংয়ের জন্য এখানে ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নয়। চাইলে আদা আটা এবং ময়দাও দিতে পারেন। তবে এখানে ভেষণ এবং বা চালের গুঁড়াটা মিক্স করলে এটা মচমচে হয়, খেতে অনেক ভালো লাগে। যদি না থাকে সেসব জিনিসগুলো, সেগুলো অপশন আছে, সেগুলো ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু মাখিয়ে নিয়েছি। মেখে নেওয়ার পরে তো লবণটা একটু কম হয়েছিল, আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তো এই চাট মশলাটা দিলে কিন্তু এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, একটু কাবাব কাবাব ফ্লেভার আসে। তো আমার এটা কিন্তু প্রত্যেকটা জিনিস মিক্স হয়ে গিয়েছে। তো আমি কাবাব আকারে গোলাকার করে তৈরি করছি। আপনারা যে কোনো ধরনের শেপ দিয়ে বানাতে পারেন বা ললিপপও বানাতে পারেন আইসক্রিমের কাঠিগুলো দিয়ে। তো আমি এভাবে করে নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি, এভাবে করে সবগুলো নাস্তা বানিয়ে নেব। তা আমি কিন্তু তেলটা আগে থেকে বসিয়ে রেখেছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন এক এক করে আমি সেই নুডলস দিয়ে বানানো নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যেন বেশি গরম না হয়ে যায় অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে দেখা গিয়েছে উপরেরটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থাকবে। এমনি তো নুডলসটা রান্না করে কিন্তু বাজে একটা ফ্লেভার লাগবে।
তা আমি কিন্তু সবগুলো নুডলস দিয়ে বানানো নাস্তা সব দিয়ে দিয়েছি। আপনার চাইলে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। এখন এগুলো সব এক এক করে উল্টিয়ে দিচ্ছি। নিচ সাইডটা অলরেডি খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আসলে চাট মশলা খুবই চমৎকার একটা ফ্লেভার, আমরা কিন্তু সবাই কিন্তু জানি। তো এখন সবগুলো এক এক করে এভাবে কাবাব কাঠিটা দিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে নুডলস রান্না করে বানিয়ে খেতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আমার নুডলস দিয়ে সেই মজাদার কিন্তু ঝটপট নাস্তাটা হয়ে গিয়েছে। আমি একটা স্ট্রেনার দিয়ে এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। খুবই চমৎকার এবং মুচমুচে হয়েছিল। উপরটা এতটাই সুন্দর ক্রিস্পি, ভিতরটা অনেক সফট ছিল। আপনারা চাইলে সুস্বাদু এই নাস্তাটা বেশি করে বানিয়ে বাচ্চাদের টিফিন এবং বিকেলের চার আড্ডা অতিথি আপ্যায়নে মেতে উঠতে পারেন। লোভনীয় রেসিপিটি উপভোগ করতে পারেন সবাই মিলে। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। সার্ভিং প্লেটটার মধ্যে অলরেডি কিন্তু নুডলসের শেষ দুর্দান্ত স্বাদের নাস্তাটা সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে লোভনীয় রেসিপিটা বানিয়ে পরিবার পরিজন বিকেলে চার আড্ডা বা অতিথি আপ্যায়ন উপভোগ করতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করছি, আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। ঝটপট এই নাস্তাটা এখন আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, উপরেরটা এতটাই ক্রিস্পি ছিল কি আর বলবো, অনেক মজা হয়েছিল, অনেকটা কাবাবের মতোই লেগেছে নাস্তাটা খেতে। আশা করি সবাই আপনার এই সুস্বাদু নাস্তাটা উপভোগ করতে পারেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।